আজ এই ভিডিওতে তোমাদের কাছে আলোচনা করব উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের সিলেবাস এবং প্রশ্ন কাঠামো। তোমাদের এইখানে একটু বলে রাখি, যারা এবছর উচ্চ মাধ্যমিক দিচ্ছ তাদের কিন্তু সিলেবাস বা প্রশ্ন কাঠামো কোনোভাবে চেঞ্জ হয়নি। অর্থাৎ এই বছর যারা মাধ্যমিক দিয়ে 11-এ উঠবে তাদের ক্ষেত্রে এই নতুন সিলেবাস প্রযোজ্য হবে। অর্থাৎ যে সেমেস্টার সিস্টেম হচ্ছে সেটা এবছর যারা মাধ্যমিক দিয়ে 11-এ উঠছে ওদের জন্য, ওরা 11 এবং উচ্চ মাধ্যমিক সেমেস্টার সিস্টেমে পরীক্ষা দেবে। কিন্তু যারা 11 থেকে 12-এ উঠলে, অর্থাৎ এবছর উচ্চ মাধ্যমিক দিচ্ছ, তোমাদের ক্ষেত্রে কোনোভাবে সিলেবাস এবং প্রশ্ন কাঠামো পরিবর্তন হচ্ছে না। তোমাদের যে দুটো বই দেওয়া হচ্ছে স্কুল থেকে, তার মধ্যে একটা হচ্ছে সাহিত্য চর্চা আর একটা বাংলা ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। এই সাহিত্য চর্চায় তোমাদের তিনটে গল্প থাকছে, তিনটেই পড়তে হবে। পাঁচটা কবিতা রয়েছে, দুটো নাটক, এর মধ্যে যে কোনো একটি করলেই হবে। আর আন্তর্জাতিক কবিতা অথবা ভারতীয় গল্প, এটা যে কোনো একটার অ্যাটেম্প করলে হবে। আর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থাকছে আমার বাংলা। এই আমার বাংলায় এখানে বলে রাখি অনেকগুলো গল্প আছে, এর মধ্যে যে কটা স্টার দেওয়া আছে দেখবে, গারো পাহাড়ের নিচে, ছাতির বদলে হাতি, কলের কলকাতা, মেঘের গায়ে জেলখানা এবং হাত বাড়া, এই যে স্টার দেওয়া আছে এই কটা তোমাদের পড়তে হবে। এবার কি রকম প্রশ্ন আসবে এবং প্রশ্ন কাঠামোটা কেমন সেটা একটু আমরা বুঝে নিই। তোমাদের এই গল্প, যে তিনটে গল্প পড়তে হয় বললাম, এই গল্প থেকে মোট থাকবে 12 নম্বর। এই 12 নম্বরের মধ্যে এমসিকিউ থাকবে 5টা, এসএকিউ থাকবে দুটো, ডিএকিউ অর্থাৎ ডেসক্রিপটিভ অ্যান্সার সেটা থাকবে একটা, করতে হবে 5 নম্বর, মোট এই 12 নম্বর। কবিতা থেকে তোমাদের মোট থাকবে 13 নম্বর, এর মধ্যে এমসিকিউ হচ্ছে 4 নম্বরের, এসএকিউ 4 নম্বরের, ডিকিউ হচ্ছে 5 নম্বরের, এই মোট 13। নাটক থেকে তোমাদের মোট থাকবে 10 নম্বর। 10 নম্বরের মধ্যে এমসিকিউ থাকবে 3 নম্বর, এসএকিউ থাকবে 2 নম্বর এবং ডিএকিউ থাকবে একটা 5 নম্বর, এই মোট 10। আন্তর্জাতিক কবিতা অথবা ভারতীয় গল্প, এটা দুটো করে থাকবে, একটা করে অ্যাটেম্প করতে হবে, একটা এমসিকিউ, একটা শর্ট অ্যান্সার এবং একটা বড় কোয়েশ্চেন, মোট 7 নম্বর। পূর্ণাঙ্গ গ্রন্থ যেটা আমার বাংলা বললাম, ওইখান থেকে কোনো এমসিকিউ করতে হবে না, এসএকিউ করতে হবে না, একটাই বড় কোয়েশ্চেন করতে হবে 5 নম্বর, মোট হলো 5 নম্বর।
শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এইখানে তোমাদের মোট থাকবে 13। এর মধ্যে এমসিকিউ করতে হবে 3 নম্বরের, এসএকিউ কোনো থাকবে না, অর্থাৎ সাহিত্যের ইতিহাস থেকে এসএকিউ থাকছে না। এবং বড় কোশ্চেন থাকবে 4টে থাকবে, দুটো অ্যান্সার করতে হবে, বড় নম্বর 5 দুগুণে 10, অর্থাৎ 13 নম্বর। ভাষা থেকে থাকবে মোট 10, এর মধ্যে এমসিকিউ করতে হবে দুটো, এসএকিউ করতে হবে 3টে এবং বড় কোশ্চেন করতে হবে একটা 5 নম্বর। আর তোমাদের থাকবে প্রবন্ধ রচনা, এইখানে তোমাদের একটাই করতে হবে, মোট 4টে থাকবে, তার মধ্যে একটা করতে হবে 10 নম্বর, হচ্ছে 10। এই রচনায় তোমাদের বলে রাখি, একটা থাকবে মানস মানচিত্র, এরকম মানস মানচিত্র থাকবে, একটা বিষয় দিয়ে দেওয়া যাবে, যেমন হচ্ছে এবছর পড়েছিল মানব জীবনে পরিবেশের প্রভাব, তোমাদের পয়েন্টগুলো দেয়া থাকবে, সেই পয়েন্টের উপর ভিত্তি করে তোমাদের রচনা লিখতে হবে। 2 নম্বর থাকে প্রস্তাবনা বা ভূমিকা স্বরূপ একটা দেওয়া অংশ দেয়া থাকবে, সেটার উপর ভিত্তি করে তোমাকে রচনা লিখতে হবে। 3 নম্বর থাকে প্রতিপক্ষের যুক্তি সপক্ষে বা বিপক্ষে, এ থেকে তোমাদের একটা রচনা লিখতে হবে। আর আরেকটা থাকবে, সেটা হচ্ছে প্রদত্ত সূত্র ও তথ্য অবলম্বনে রচনা, এখানে কোনো এক মনীষী বা ব্যক্তির জীবনী দিয়ে দেওয়া হবে, সেটার উপরে ভিত্তি করে তোমাকে রচনা লিখতে হবে।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।